সরকারি শিক্ষা প্রতিষ্ঠান School কলেজের সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি নীতিমালা স্বয়ংক্রিয় অনলাইনের মাধ্যমে, অনলাইন সফটওয়্যারের মাধ্যমে চালু হবে, এরকম একটা প্রজ্ঞাপন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে দেওয়া হয়েছে। নীতিমালাটি জারির থেকে এই নীতিমালাটি কার্যকর হবে নীতিমালা জারির তারিখ থেকে। এই নীতিমালাটি শুধু এমপিওভুক্ত NTRCA এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। নীতিমালার জন্য কিছু বিশেষ শর্তাবলী বা সাধারণ শর্তাবলী দিয়েছে। নীতিমালার ক্ষেত্রে বদলির সাধারণ শর্তাবলী দিয়েছে। বদলির সাধারণ শর্তাবলী প্রথম ১ নম্বর আছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ ১৫ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। ২ নম্বর আছে, প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। ৩ নম্বর আছে, সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য ১ অক্টোবর থেকে ৩০ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। ৩০শে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। ৩০শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষকরা চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। ৫ নম্বর আছে, প্রথম যোগদানের পর চাকরি ২ বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। ৬ নম্বর আছে, বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম ২ বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। ৭ নম্বর আছে, একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ ২ বার বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে একজন শিক্ষকের কর্মজীবনে সর্বোচ্চ ৩ বার বদলি হওয়ার সুযোগ পাবেন। ৮ নম্বর আছে, একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: জ্যেষ্ঠতা, নারী, দূরত্ব। ৯ নম্বর আছে, চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। ১০ নম্বর আছে, একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলা হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। ১১ নম্বর, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তার কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। তারপরে ১৩ নম্বর আছে, দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। ১৪ নম্বর আছে, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল অপ্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। ১৫ নম্বর আছে, বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর NTRCA অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। ১৬ নম্বর আছে, একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এই ছিল বদলির নীতিমালা।
বদলির যে সাধারণ শর্তাবলী এটা ছিল। বিবিধতে এখানে একটা কথা বলেছে, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএ ডিএ ভাতা পাবে না। আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষা নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ও মফস্বল সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। অবমুক্ত হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে।